Hello friends, good morning, welcome back to Facebook mini vlog. আশা করছি তোমরা সকলে খুব খুব ভালো আছো। আমরা এখন ভালো আছি। আজকে হচ্ছে সানডে, এখন বাজে ঘড়িতে সাড়ে বারোটা। দেখতে পাচ্ছি মাথার কালার করেছি, তো একটা দিদি এসে কালার করে দিয়ে গেছে। তো আমরা ঘুরতে যাব, যেহেতু মেয়ের সামার ভ্যাকেশন চলছে, তো দিবাকর তো জানোই এত বিজি থাকে যে সময় পায় না। তো গুয়াহাটি আর শিলিগুড়ি প্রতি বছরই যাওয়া হচ্ছে, কিন্তু মানে মেয়ের একটু জ্ঞান হওয়ার পর ফার্স্ট টাইম আমরা মেয়েকে নিয়ে বাইরে যাচ্ছি কোনোখানে ঘুরতে। কোথায় যাবো ওটাও তোমাদের ডিটেলসে বলবো। আমাদের মঙ্গলবারের ট্রেন সকাল পাঁচটায় কামরূপ এক্সপ্রেস। আর আমাদের এখনও লাগেজ প্যাক করা হয়নি, তো আজকের থেকে প্যাক করা স্টার্ট করব। তাহলে চলো, এখন আমাদের সকালে খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে। এখন মেয়ে আর তিন্নি মিষ্টি মিলে খেলাধুলা করছে। আজকে বাইরে প্রচণ্ড রোদ, মানে আমি পারছি না, মানে আমার কালারগুলো মানে ঘেমে ঘেমে পড়ছে, আমি ওয়াইপস দিয়ে শুধু কন্টিনিউ মুছে যাচ্ছি। এখন বাজে ঘড়িতে আড়াইটা, জাস্ট স্নান করে ঘরে আসলাম। আর আমাদের এখানে বৃষ্টি শুরু, ওয়েদারটা এত সুন্দর লাগছে না কি বলবো। আজকে আমাদের এখানকার ওয়েদার কি ভালো লাগছে দেখতে। বৃষ্টি, বাইরে একটা ঠান্ডা ঠান্ডা একটু হাওয়াও দিচ্ছে। এ দেখো না গাছের পাতাগুলো এখানে ঠিক বোঝা যাচ্ছে না কি তাই না, হালকা হালকা নড়ছে, আর বাইরে মৃদু একটা হাওয়া। মানে পাহাড়ে যখন আমরা উঠি আর কি, আমার বাড়ি তো শিলিগুড়ি, তো আমরা তো প্রায় প্রায় আগে পাহাড়ে যেতাম। মানে পাহাড় মানে কি তিনদারিয়া, শুকনা, এগুলো আমাদের মানে কি আমরা স্কুটি নিয়ে চলে যেতাম সবাই মিলে। তো যখন ওই যে পাহাড়ে যখন ঢুকি, যখন হালকা ঠান্ডা ওয়েদার, এক্স্যাক্টলি সেম আজকের ওয়েদারটা মনে হচ্ছে। এত ভালো লাগছে না, খুব খুশি, মানে সবাই খুশি হচ্ছে, মানে এত গরমের থেকে একটা নিস্তার পাওয়া গেল আজকে। তাই চলো তোমাদের বলি আজকে আমাদের সানডের কি মেনু হয়েছে। স্পেশাল মেনু হচ্ছে চিকেন, প্রত্যেক সানডেতেই হয়। এই যে চৈক্কা শুটকি দিয়ে আলু বেগুন মূলা দিয়ে তরকারি, ওদিকে হচ্ছে ফুলকপি আলু দিয়ে কাতল মাছের ঝোল, এদিকে হচ্ছে কুমোর ডোগা দিয়ে একটা শাকের মতো ডাল। ডাল তো আমাদের ডেলি করতেই হয়, কারণ কি মেয়ে খায়। এদিকে হচ্ছে টমেটোর চাটনি, আর এদিকে মা মার জন্য বানাচ্ছে পরোটা, দুপুরে পরোটা খাবে মা। এদিকে তিন্নি খাচ্ছে, এদিকে মেয়ের খাওয়া আমি রেডি করেছি, এই যে মেয়েকে খাওয়াবো এখন। অলরেডি মেয়ে চিকেন খাচ্ছে। এই বৃষ্টির মধ্যে এখন দুজনে মিলে আর্ট স্কুলে যাচ্ছে, এই যে ছাতা নিয়ে, দুজনেরই পিঙ্ক পিঙ্ক ছাতা।
আজকে সকালে আমার একটা পার্সেল আসছে, তো খুলে দেখি কেমন এসছে মিশো থেকে। তো এই হলো আমার ক্রক্সটা, কালারটা নিয়ন টাইপের কালার, তো খুব সুন্দর পুরো ফিটিংস হয়েছে, দারুণ এসছে ক্রক্সটা। তো যেহেতু আমরা বিচে যাব, তো বিচে তো এই ধরনের জুতোই পরতে লাগবে, ওখানে ফ্যান্সি জুতো নিলে চলবে না, তাই তো আমি। ও গুড ইভিনিং, এখন বাজে সন্ধে সাড়ে ছটা, তো এখন আমরা চা খাচ্ছি।
M A A A
Lumding থাকা।
তিন্নির কালকে লাস্ট লামডিং থাকা, তারপরে চলে যাবে নিজের ঘরে। তোর খারাপ লাগছে?
কি মোটামুটি
বা আগে বল, তোর কষ্ট হচ্ছে? কষ্ট হবে আমাদের জন্য, বাবির জন্য?
হ্যাঁ অনেক হবে। হ্যাঁ সবার জন্য।
সত্যি
হ্যাঁ
ফার্স্ট টাইম ও, মানে আমার বিয়ের পর প্রথমবার ও এতদিন থেকেছে
I love you বাবা।
I love you papa মা।
না, আসলে তো ওই এক সপ্তাহ না তিন চার দিন থেকেই চলে যায়, এবার প্রথমবার।
ও লিখেছে না তুই লিখতে দিতে ও পাপা লিখতে।
ওলে তো আগু, দেখো আমার মা, আমার মেয়ে লিখেছে I love you পাপা মা।
আমার বাবা লিখেছে, আমার বাবা।
এই যে মার হাতের স্পেশাল চা, এই যে তিন্নি, তিন্নি তো মনে হয় এখন থেকে মনটা খারাপ, আবার আসিস দুর্গাপূজাতে। দিদার শরীর খারাপ হওয়াতে মামা কোথাও বেরোতে পারে না, আর মামি তো ঘরবন্দি হয়ে আছে। বিকেল দিকে আমার একটা পার্সেল এসছে মিন্ত্রা থেকে, তো তোমাদের সামনে এখন ওপেন করছি। একটা ক্রপ টপ নিয়ন কালারে, আর কোয়ালিটিটা যে এত ভালো এসছে, মানে কি বলবো তোমাদের, খুব ভালো কোয়ালিটি এসছে। হ্যালো, এখন বাজে ঘড়িতে সাড়ে সাতটা, তো আমি আর তিন্নি, এই যে তিন্নি এদিকে আয়। আমরা দুটো মিলে একটু বেরোচ্ছি মার্কেটে, কিছু জিনিস কেনাকাটি বাকি আছে, কিছু জিনিস। আর মেয়ে ঘুমাচ্ছে। বাজারে এসেছিলাম তিন্নিকে পুজোর ড্রেস কিনে দেওয়ার জন্য, আর ওর এই ড্রেসটা খুব পছন্দ হয়েছে, কিন্তু এটা অনেকটাই ছোট ছিল ওর জন্য।
এখন আমরা bazar থেকে সিধা স্টেশনে এসেছি। এত সুন্দর জায়গাটা, আমার আসতে অনেক ভাল লাগে।
দেখ, চলে আসলাম আবারও স্টেশনে। তিন্নির বলে আমাদের এখানকার স্টেশনটা খুব ভালো লাগে। ও আমাকে বলছে আর গুয়াহাটি station থেকেও মুন তোমাদের এখানে স্টেশনটা নাকি ভালো লাগছে, এটা খুব কাছে, যে আমার ঘর থেকে স্টেশনটা অনেকটাই কাছে, আর আমার দিদার ঘর থেকে station অনেকটাই দূর, তাই তিন্নি ভালো লাগে। আবার বলছে যে চলো না আবার যাই, তোর কারণেই আজকে আবার স্টেশনে আসা। তো মাঝখানে আমরা কাঁচা ছোলা মাখা কিনেছি, এখন আমরা দুজন দুই বোন মিলে কাঁচা ছোলা মাখা খাবো। এই যে অনেক দিন পর খাচ্ছি, ট্রেনে খাওয়া হয় না। এবার তিনি খেয়েছিস না ট্রেনে?
হ্যাঁ অনেক।
এবার তিনি খেয়েছি, কারণ কি আমি খেতে পারিনি, আমি আর সোনামা ঘুমাচ্ছিলাম তাই। এই যে খুব ইয়ামি ইয়ামি টেস্টি টেস্টি লাগে এই ছোলাটা খেতে, আর বিশেষ করে ট্রেনে তার ভালো লাগে খেতে।
হ্যাঁ।